আমরা বাবা থাকতে বাবার মূল্য দিই না। মনে হয় সূর্যটা অনেকটাই দূরে, আর সূর্যের গরমগুলা মনে হয় এসির বাতাসের মতন, তেমনটাই ফিল করি, তাই না? আর যখন বাবাকে হারিয়ে ফেলি, তখন মনে হয় সূর্যটা অনেকটাই কাছে, মাথার উপরে, গরম সহ্য করতে পারতেছি না। তখন মনে হয় চিল্লাইয়ে বলি, "বাবা, তুমি যদি আরেকবার ফিরে আসতে পারতা, তাহলে কতটাই না ভালো হতো।" আসলে যারা বাবাকে মূল্য দেন না, অবশ্যই সবাই বাবাকে মূল্য দিবেন। বাবা বাবার ঋণ কোনোদিনও আপনারা শোধ করতে পারবেন না, জিন্দেগিতেও পারবেন না ভাই। বাবা কতটা কষ্ট করে, ছেলে, মেয়ে, বউ, বাচ্চা, মা, বাপ, ভাই বোনের জন্য কতটা কষ্ট করে একটা নির্মম বাবা। যে বাবা রোদকে রোদ মনে করে না, গরমকে গরম মনে করে না, দিনকে দিন মনে করে না, সে বাবাকে আমরা কত কিছুই না বলি। তাই সময় থাকতে বাবাকে মূল্য দিয়া শিখো। তো সবাই ভালো থাকবেন। যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করবেন।